মুনাফার হার, মুনাফার হার কিভাবে বের করবেন এটা নিয়ে অনেকে জানতে চেয়েছেন। এখানে মুনাফার হার বের করার যে ওয়েটা খুব সহজ। একটা প্রতিষ্ঠান মানে এটা মুনাফার হার আসবে হচ্ছে শিল্প প্রতিষ্ঠানের ক্ষেত্রে, আপনার সব সময় আসবে না। যখন আপনি কর্মকাণ্ডটি শিল্প দিবেন, অর্থনৈতিক কর্মকাণ্ডের ধরন যখন আপনি শিল্প দিবেন তখন হচ্ছে আপনার কাছে মুনাফার হার জানতে চাইবে। মুনাফার হার জানতে মানে মুনাফার হারের উত্তর সঠিকভাবে করার জন্য আপনাকে অবশ্যই তেইশ পয়েন্ট এক দুই সঠিকভাবে পারতে হবে, যে কোনটা আয় আর কোনটা ব্যয়। এটা যদি আপনি জানতে পারেন তাহলে এনাফ, আপনার মুনাফার হার অটোমেটিক্যালি আপনি বের করে ফেলতে পারবেন। কিভাবে বের করতে পারবেন? আপনি যত টাকা ব্যয় দিয়েছেন আর যত টাকা আয় দিয়েছেন এই দুইটা বিয়োগ করবেন। বুঝেন নাই? আপনি তেইশ পয়েন্ট একে যত টাকা আয় দিয়েছেন, ধরে নিলাম যে আমি পাঁচ লাখ টাকা আয় দিয়েছি, আর ব্যয় দিয়েছেন কত তেইশ পয়েন্ট দুইতে এক লাখ টাকা ব্যয় দিয়েছেন বা দুই লাখ টাকা ব্যয় দিয়েছেন। পাঁচ লাখ টাকা আয় দিয়েছেন, দুই লাখ টাকা ব্যয় দিয়েছেন, তাহলে লাভ হলো কত টাকা? তিন লাখ টাকা। এই তিন লাখ টাকা আপনি আপনার মোবাইলের ক্যালকুলেটরে উঠাবেন। এই টাকা উঠানোর পরে ভাগ দিবেন যত টাকা বিক্রয় হয়েছে, মানে যত টাকা আয় হয়েছে, ওই যে পাঁচ লাখ টাকা, এটা দিয়ে ভাগ দিবেন। অর্থাৎ যত টাকা উনি লাভ করছে ভাগ যত টাকা উনি বিক্রয় করছে গুণ একশো, সোজা হিসাব। এটা নিয়ে তো কনফিউশন থাকার কোনো মানে বিষয়ই নাই। অন্তত আমি যেখানে ট্রেনিং করিয়েছি তাদের তো কনফিউশন নাই। আহ কয়েক জায়গা দেখছি কয়েকজন একটু মানে অঙ্কের ব্যাপার তো দীর্ঘদিন ধরে চর্চা না থাকলে যেটা হয় যে সবাই ওয়েল এডুকেটেড, কিন্তু বিষয় হচ্ছে যে চর্চা নাই তো অনেকদিন, চর্চা না থাকলে আসলে ভুলে যাওয়াটা স্বাভাবিক। তো তাদের জন্যই এই ভিডিওটা তৈরি করা। তারা আসলে অনেক অনেকেই ভুল করছেন। এইটার সিস্টেম হচ্ছে আপনি মোট যত টাকা লাভ করছেন, আয় না, মোট যত টাকা লাভ করছেন সেটা ভাগ হচ্ছে কত টাকা বিক্রয় করছেন, মানে তেইশ পয়েন্ট একে যে উত্তরটা দিছিলেন, মোট মুনাফা ভাগ হচ্ছে তেইশ পয়েন্ট একের উত্তর, যা হবে সেটাকে আপনি পার্সেন্টেজ করবেন, মানে একশো দিয়ে গুণ করবেন, যেটা আসবে এটাই হচ্ছে আপনার মুনাফার হার। যদি দেখেন যে মুনাফার হার দিতে গেলে নিচ্ছে না, মানে উল্টাপাল্টা বলতেছে কিছু একটা যে সঠিক নয় এই সেই, তাহলে বুঝবেন যে আপনার তেইশ পয়েন্ট এক দুইতেও আপনি সঠিকভাবে উত্তর দিতে পারেন নাই। তো তেইশ পয়েন্ট এক দুইতে সঠিকভাবে উত্তর যে দিতে পারবে সে মুনাফার হার ওই দুইটার বিয়োগফল ভাগ হচ্ছে তেইশ পয়েন্ট এক গুণ হচ্ছে একশো, সিম্পল বিষয়। এটা আপনারা এভাবে করে ফেলতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি এটা নিয়ে আরো কনফিউশন থাকে তাহলে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন, আমি হয়তো আরো খোলাসা করে দিব। বা যদি আপনাদের মনে হয় যে এভাবে না বুঝিয়ে অন্যভাবে বোঝালে আরো ভালো হতো, আমি সেভাবে বোঝানোর চেষ্টা করব। তারপরেও প্লিজ কেউ এই জিনিসটা ভুল করেন না, এটা ভেরি সিম্পল একটা ম্যাথমেটিক্যাল টার্ম। সো আশা করি সবাই পারবেন। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।